নমস্কার, sukher srishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি যুদ্ধকালীন পরিস্থিতিতে সকলে ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, একে অপরের পাশে আছেন। এভাবেই সকলে পাশে থাকবেন, কারণ আগামী যে দিন আসছে সেটা হয়তো আরও খারাপ হতে পারে, আরও প্রতিকূল হতে পারে, কিন্তু সকলে একে অপরের পাশে থাকলে যে কোনো খারাপ পরিস্থিতির মধ্যেই আমরা জয়লাভ করতে পারবো এবং যে কোনো সমস্যাই আমরা সমাধান করতে পারবো। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই বিশেষ দিনে আমার বিশেষ নিবেদন, কবিগুরু আজও প্রাসঙ্গিক। সব পেয়েও আমরা সবাই অন্তর হতে নিঃস্ব, তাই তো সবাই ক্ষুদ্র দেশকেও ভাবি আপন বিশ্ব। পৃথিবীকে আমরা খণ্ড করেছি স্বার্থের গিলোটিনে, পৃথিবীকে আমরা খণ্ড করেছি স্বার্থের গিলোটিনে, মানবতা তাই ভুলুণ্ঠিত ওই যুদ্ধের কফিনে। বিশ্বায়নের প্রবল চাপে শিক্ষা আজ জীবাশ্ম, বিশ্বায়নের প্রবল চাপে শিক্ষা আজ জীবাশ্ম, বিদ্যালয়ের প্রতিকক্ষে ডিম পেড়ে যায় অশ্ব। শিক্ষা ছাড়া অন্য বিষয়ে বিশ্ববিদ্যালয় শিরোনামে, শিক্ষা ছাড়া অন্য বিষয়ে বিশ্ববিদ্যালয় শিরোনামে, সব ভুলে আজও মজা নিয়ে যাই ভাগ হয়ে ডানে বামে। আজ তাই খুব মনে পড়ে যায় রবি ঠাকুরের বাণী, প্রকৃতির মাঝে শিক্ষা পাবে প্রকৃতি যে জননী। তাই তিনি গড়েছিলেন viswabharati, সেটাও আজ লক্ষ্যহারা নেই কোনো সারথি। ইউক্রেন আর রাশিয়া আজ ভুলে গেছে তাঁর কথা, ইউক্রেন আর রাশিয়া আজ ভুলে গেছে তাঁর কথা, পাকিস্তানও আজ মনে রাখেনি কে ছিল তার পিতা। তবু কেন বলো হতে চলেছে আবার বিশ্বযুদ্ধ, তবু কেন বলো হতে চলেছে আবার বিশ্বযুদ্ধ? আলোচনা করে সমাধানের পথ কেন হলো অবরুদ্ধ?
যুদ্ধ থামাতে এগিয়ে আসুক সকল দেশের নেতা, যুদ্ধ থামাতে এগিয়ে আসুক সকল দেশের নেতা, বিশ্বযুদ্ধ করতে বন্ধ লাগবে শুধুই বিশ্ব মানবতা। বিশ্বযুদ্ধ করতে বন্ধ লাগবে শুধুই মানবতা। তবু কেন আজ উদাসীন সব রাষ্ট্রনেতার দল? তবু কেন আজ উদাসীন সব রাষ্ট্রনেতার দল? ভালোবাসা ভুলে নিয়েছে তুলে অস্ত্র বাহুবল। দেশ জাতি ভেদে আলাদা সবাই, নয় কেউ যেন সমান। দেশ জাতি ভেদে আলাদা সবাই, নয় কেউ যেন সমান। শত বিভেদেও মিলনের সুরে হোক এ বিশ্ব মহান। শত বিভেদেও মিলনের সুরে হোক এ বিশ্ব মহান। নমস্কার, সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন এবং একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মনে রাখবেন, একে অপরের পাশে থাকলে সব প্রতিকূল পরিস্থিতি থেকে আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারব। এবং সর্বোপরি আমাদের দেশের যারা যোদ্ধা সৈনিক, তাদের পাশে অবশ্যই থাকবেন, কারণ তাদের জন্যেই আমরা আজ সুরক্ষিত, তাদের জন্যেই আমরা স্বাভাবিক জীবনযাপন এখনও করতে পারছি। তাই তাদের কথা সর্বদা শুনে চলতে হবে, মেনে চলতে হবে এবং দেশের পাশে থাকতে হবে একজন যোগ্য নাগরিক হিসাবে। নমস্কার।